এখন আপনারা যারা কাপলেরা রাশিয়াতে আসতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন, আমি নিজে একজন ফ্যামিলি মেম্বার, কারণ আমার ওয়াইফ আছে, আমি ওয়াইফ নিয়ে রাশিয়াতে থাকি। তো আপনারা যারা আমার মতন যারা ওয়াইফ অথবা বলেন অথবা পরিকল্পনা করতেছেন যে আমি যাওয়ার পরে আমার ওয়াইফকে রাশিয়াতে নিয়ে যাব বা আপনি নিজের স্পাউসকে রাশিয়া নিয়ে আসবেন, তাদের জন্য আমি কিছু কথা ফ্রেন্ডলি ভাবে বলি। দেখেন, রাশিয়াতে নর্মালি স্পাউস হওয়ার কোনো সিস্টেম নেই। আপনি যেভাবে আসবেন আপনার ওয়াইফকে সেম ভাবে আনতে হবে স্টুডেন্ট ভিসাতে। দুইটা মানুষ রাশিয়াতে স্টুডেন্ট ভিসাতে আইসা স্ট্রাগল করে টিকে থাকাটা আসলে খুবই মুশকিল। নর্মালি একজন মানুষ, একটা ছেলে টিকে সেখানে মুশকিল হয়ে যায়, সেখানে একটা মেয়ে সহ আসলে বুঝতে হবে যে সেখানে টিকা খুব আরো মুশকিল। কারণ হচ্ছে বিষয়, আর একটা সিঙ্গেল মেয়ে রাশিয়া এসে টিকাটা মুশকিল, তার ফ্যামিলিতে হেল্প আসে টিকতে পারে না। তো সেখানে একটা যখন সে তার হাজবেন্ড সহ আসবে, দুইটা মানুষের 3 বছর সে টিউশন ফিসের বিষয় সর্বপ্রথম বিষয়, এই টিউশন ফিসটি ম্যানেজ করা খুব মুশকিল হয়ে যায়। নর্মালি একটা সিঙ্গেল মানুষ ধরেন যে আপনি একলা আসতেছেন, আপনি চাইলে অনেকগুলো জিনিস আপনার শখগুলো আপনি মাটি চাপা দিতে পারতেছেন, আপনার এটা প্রয়োজন সেটা আপনি অ্যাভয়েড করতে সমস্যা নেই। বাট আপনি যখন আপনার ওয়াইফ থাকবে, নর্মালি আপনি বাইরে যাবেন, আপনার কিন্তু আলাদা একটা খরচ আছে। তো একটা নর্মাল মানুষের এত জিনিসগুলো সেফলি ভাবে চলেও দেখা যায় যে জিনিসের টিউশন ফি ম্যানেজ করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো দুইজন মানুষ এইখানে এসে বিয়ার করাটা খুবই মুশকিল, কারণ পুরো চাপটা তখন ছেলেটার উপরে পড়ে যায়। আর ছেলেটার এইসব কষ্ট যখন পড়ে, মানে যখন পুরুষের উপর কষ্ট পড়ে, তখন তার শখের নারী অবশ্যই সেই জিনিসটা নিয়ে খারাপ লাগে। তখন সেও জিনিসগুলো নিয়ে তারা দুইজনের মেন্টালি ডিপ্রেশনে ভোগে। এমনকি অনেক কাপল আছে রাশিয়াতে এসে পরবর্তীতে তারা দেশে ব্যাক যায়। তো রাশিয়াতে আসলে কাপল আসা একদমই ঠিক ডিসিশন না আমি মনে করি, কারণ এইখানে আপনারা আসার পরে উইদাউট পড়ালেখা ছাড়া থাকতে পারবেন না। তো আপনি দেখা গেল যে বাড়িতে কয়কাল নিয়ে এসে পড়বেন, 1 বছর 2 বছর না বাড়িতে সাপোর্ট করবে, এরপর বাড়িতে সাপোর্ট করবে না। তখন দেখা যায় যে কি এখানে খুব ঝামেলা ফেস করতে হয়। তো এই জিনিসগুলো রাশিয়া কখনোই কাপলদের জন্য বেটার কান্ট্রি না। রাশিয়াতে কখনো কোনো কাপল আসবেন না। আসলেও আপনার যখন ছেলে মানুষ এসে নিজেকে আগে স্ট্রাগল করবেন, নিজেকে সেট করবেন, তারপর পারলে 2-3 বছর পর আপনি আপনার ওয়াইফকে আনেন। আর রাশিয়া স্পাউস ভিসা হয় না, রাশিয়াতে স্পাউস আনার কোনো সিস্টেম নেই। এটা হচ্ছে সবচেয়ে সত্যি কথা। যেমন অন্য দেশ হলে কি হতো, সেখানে আপনি গেলেন, আপনি আপনার স্পাউসকে নিয়ে গেলেন, কোনো খরচ লাগতেছে না, সে গিয়ে কাজ করতেছে ফুল টাইম, আর তার কোনো আদার্স খরচ নাই, খুব ইজিলি সবকিছু মেনটেন যাচ্ছে। বাট রাশিয়াতে তো সেটা সুযোগ নেই। রাশিয়াতে আপনাকে অবশ্যই দুজনে এসে কাজ করে দুজনে টিউশন ফি ম্যানেজ করতে থাকতে হবে, দুজনের আসতেও সেম টাকা খরচ হবে। তো দিন শেষে দেখা যায় এটা আসলে একটা খুব মুশকিল একটা বিষয় হয়ে যায়।
আমি অনেকগুলো কাপল দেখছি, না মানে আমি আমার কথাই বলি, দেখেন আমি নিজে হচ্ছে সেলফ ফান্ডেড, আমার টিউশন ফি অনেক কম, অনেক অনেক কম। ইয়ারলি আমার টিউশন ফি হচ্ছে 2 লাখ রুবলের মতো, অনেক কম এক হিসাব করতে গেলে, আর 10 আরো বেশি। তো টিউশন ফি আমার হোস্টেল ফি মিলে কিন্তু বলতেছি আর কি। তো সেটাই মেনটেন করা আমার জন্য মুশকিল হয়ে যাচ্ছে। সেখানে আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফ হচ্ছে ফুল স্কলারশিপ, সে ভার্সিটি থেকে স্টাইপেন্ড পায়, তার ইয়ারলি খরচ হচ্ছে আপনি 30,000 রুবলের মতো। সেইটাও মানে তার স্টাইপেন্ডে অটোমেটিক ব্যাকআপ হয়ে যায়, তার লাগে না। সেইখানে আমাদের চলতে মুশকিল হয়ে যাচ্ছে। তো এখন চিন্তা করুন, যখন দুইটা পার্সন যখন সেলফ পেমেন্ট পড়বে তখন তাদের জন্য কি অবস্থাটা হবে, দিন শেষে খুব মুশকিল হয়ে যাবে। আর ভার্সিটির ডর্মে কখনো আপনি আপনার ওয়াইফ নিয়ে থাকার আপনার কাছে সুইটেবল মনে হবে না, আপনার কাছে মনে হয় খুব ঝামেলা। আর এখানে বাইরে বাসা পাওয়াটাও খুব একটা মুশকিল, ফরেনার থেকে বাসা ভাড়া দিতে চায় না। আমি অনেক বাসা খুঁজছি বিগত 2 মাস ধরে, বাসাই পাচ্ছি না, খুব ঝামেলার ভিতরে আছি। আর ভার্সিটির ডর্মে দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট থাকে, তো সেইখানে আপনার মানে ওয়াশরুমটা শেয়ার করা, এরপর দেখা যাচ্ছে যে গোসলখানাটা শেয়ার করা, এটা আসলে একটা মেয়ের জন্য খুব ঝামেলা হয়ে যায়, মানে তার জন্য মানে একটা গিলটি ফিল লাগে। তো এমন পরিবেশ আপনি আপনার বউকে নিয়ে কখনোই থাকতে চাবেন না। তো বাইরে বাসা নিয়ে থাকাও পসিবল হবে না, কারণ যে পরিমাণ খরচ সবকিছু মিলিয়ে দেখা যাবে যে রাশিয়াতে আসলে কাপল যেন খুব সমস্যা হয়ে দাঁড়ায়। এই জন্য রাশিয়াতে আপনারা কাপলরা কখনোই আসবেন না। আসলেও আপনাদের ছেলেরা এসে আগে সুইটেবল স্টেবল হবেন, তারপরে যায় আপনারা আপনাদের ওয়াইফ আনার পরিকল্পনা করবেন। আর অনেকেই আপনাদেরকে বলবে সমস্যা নাই, এমন ক্যালকুলেশন অমন ক্যালকুলেশন বুঝাবে, কারণ তারা ব্রোকার। ব্রোকাররা সবসময় সুবিধার কথা বলে, অসুবিধার কথাগুলো কখনো বলে না। সে আপনাকে টার্গেট করে এইভাবে, কারণ আপনি তখন দুইজন থাকবেন, বলবে যে টিআর এর সুবিধা দেখাবে, পিআর এর সুবিধা দেখাবে, এগুলো দেখায় বলবে, জবের ক্যালকুলেশন বুঝাবে। কারণ হচ্ছে সে আপনাদের দুইজনকে মুরগি বানাইতে পারলে তার জন্য লাভ, তাহলে সে দুইজনের প্রফিটটা একসাথে পাবে। আর একজন আসলে একজন তো ইজিলি আসবে, নর্মাল বিষয় না। তো এই সব ব্রোকারদের হতে সাবধান, আসার আগে নিজে একবার যাচাই বাছাই করবেন, এখানে যতগুলো কাপড় আছে তাদের থেকে খোঁজ খবর নেবেন, তারপরে অ্যাপ্লাই করবেন কাপড়। তো আমি তো আমার ব্যক্তিগত বিষয়গুলো থেকে বললাম আপনাদেরকে, আরো যারা আছে তাদের থেকেও আপনারা অ্যাক্সেস নিতে পারেন। এমন আমি দেখছি যে অনেক কাপল রাশিয়া আসার পরে বাধ্য হয়ে এখন ব্রোকারি ব্যবসা নামছে নিজেদের টিকে থাকার জন্য, টিকে থাকার জন্য। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।